মানুষকে টোকাই বলা কিংবা যারা তরুণ তাদেরকে অসম্মানজনক কোনো কিছু বলা, এটি কি মেধা পরিচয়? সেই প্রশ্নটি আমরা রাখতে চাই। আর কোটা ইস্যু একটি জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে, সে কারণে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ সেখানে থাকবে। আজকে শাহবাগে যারা জমায়েত হচ্ছে তারা কি একটি নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী? তারাও তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। যৌক্তিক সুরাহা যারা চায়, শান্তিপূর্ণ সুরাহা যারা চায়, তারাও বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। আমরা মনে করি তারা আজকে যে আজকে কোটা ইস্যু সমস্যার সমাধান করা আসলে তাদের মৌলিক উদ্দেশ্য নেই, যে কারণে কিন্তু আন্দোলনকারীরা চাকরির টেবিলে ফিরে যেতে হবে, পড়াশোনা করতে হবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, এটি কিন্তু তাদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা এবং এই এই সাধারণ শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে বিএনপি জামায়াত যে ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন করতে চায় সেটিকে ভিন্ন সেটিকে সামনের দিকে অগ্রসর করাই হচ্ছে এই প্রফেশনাল আন্দোলনকারীদের মূল উদ্দেশ্য। দেখুন, এটি তো এটি যাচাই বাছাই করার বিষয়, তথ্য উপাত্ত বিশ্লেষণ করার বিষয়, বিশেষজ্ঞদের মতামত নেওয়ার বিষয় এবং সবচেয়ে বড় কথা আমাদের আপিল বিভাগের কিন্তু বিচার বিভাগীয় পর্যবেক্ষণ থাকবে। সেটির আলোকে আমরা কিন্তু সুস্পষ্টই বলছি, এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু শর্টকাট ওয়ে নেই। যারা শর্টকাট ওয়ে করতে চায় তারা শর্টকাট রাজনীতি, নিজেদের নিজেদের যে ষড়যন্ত্রমূলক রাজনীতি রয়েছে সেটিকে প্রদর্শিত করার জন্য নিয়েছে। এটি তাৎক্ষণিকভাবে কেউ জিজ্ঞেস করলে আমি বলে দিলাম যে এত পার্সেন্ট মানুষের কোটা দিতে হবে, অথচ সেই সংশ্লিষ্ট মানুষের কোনো মতামত আমরা গ্রহণ করিনি। এটি কোনো সুস্থ চিন্তা নয়। আমরা মনে করি যে সময় নিয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে যথাযথ উপায়ে এটির একটি প্রকৃত সমাধান তৈরি করা সম্ভব। আর বাংলাদেশ ছাত্রলীগের নিজস্ব কর্ম কর্মসূচি রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের সবচেয়ে আপোষহীন সংগ্রাম আমরাই লড়ে যেতে পারি। যে কারণে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করার জন্য যে ধরনের যৌক্তিক শান্তিপূর্ণ পদ্ধতি এবং কর্মসূচি গ্রহণ করতে হয়, যে ধরনের কর্মপদ্ধতি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য, সেই ধরনের কর্মপদ্ধতি বাংলাদেশ ছাত্রলীগ চালিয়ে আসে। দেখুন, আজকে কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছে মতামত গ্রহণ করার জন্য আমরা এই বিষয়গুলো জানাচ্ছি এবং আমরা কিন্তু বলেছি যে যে বাস্তবতাগুলো রয়েছে, তথ্য উপাত্তগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা উপস্থাপন করবো যে আমাদের জেন্ডার সমতা প্রতিষ্ঠা করার জন্য, বিভিন্ন নিম্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য কি ধরনের সংস্কার করতে হবে, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা বক্তব্য তুলে ধরেছি। আমরা মনে করি যে ব্যাপক পরিসরে পলিসি লেভেলে আলোচনার মাধ্যমে এটি সুরাহা হওয়া প্রয়োজন।
ছাত্রলীগের নিজস্ব কর্মসূচি থাকবে। আর বিশেষ করে নৈরাজ্যমূলক পরিস্থিতি যদি তৈরি করে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি ধারাবাহিকভাবে কোটা বাতিল করে, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই রাজনৈতিকভাবে লড়বে। এবং যেহেতু ইতিমধ্যেই এই শিক্ষার্থীদের এই এটা একটি যৌক্তিক উপায়কে অযৌক্তিকভাবে ব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা একটি গোষ্ঠীর রয়েছে, সেই গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সচেতনভাবে লড়াই করবে।
ভাই রে ভাই, এটা ইউটিউবে খাবে না, দিয়ে না দেশটাই যাবে।